আচ্ছা, আপনি কি জানেন বিড়ালের সাথে জিনদের যে গোপন সম্পর্ক রয়েছে এবং কী কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পালন করতে বলেছেন? এই সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এবি টোয়েন্টি ফোরের আজকের ভিডিওতে। ঘরে যদি কোনো জিনের অস্তিত্ব বিদ্যমান থাকে তবে তার সাথে মোকাবেলা করার মতো শক্তি আল্লাহ তাআলা বিড়ালকে দিয়েছেন। বিড়ালটি জিনের সাথে থাকা নেগেটিভ এনার্জিগুলোকে শোষণ করতে পারে। শুধু তাই নয়, বিড়ালের শরীরে আল্লাহ এমন একটি ব্যাকটেরিয়া দিয়েছেন যা কিনা আমাদের আশেপাশে থাকা সব ধরনের নেগেটিভ এনার্জি গ্যাস শোষণ করে নেয়। এছাড়াও বিজ্ঞানীরা বলেছেন, আমরা যখন রাতে ঘুমাতে যাই তখন ঘরে পুষে রাখা বিড়াল সারা রাত ধরে আমাদের শরীর থেকে নেগেটিভ এনার্জি শোষণ করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বিড়ালের মাঝে কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, যার কারণে এমন সুন্দর একটি মাখলুক আমাদের রোজকার জীবনের অংশ হয়ে উঠেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পছন্দ করতেন এবং বিড়াল পালন করার কারণে তিনি তার এক প্রিয় সাহাবী ছদ্মনাম দিয়েছেন আবু হুরায়রা, যার শাব্দিক অর্থ দাঁড়ায় বিড়ালের পিতা। কেন একজন মুসলিমের বিড়াল পালন করা উচিত? গবেষণা করে জানতে পারা যায়, আজ থেকে আট হাজার বছর পূর্বে জঙ্গলের বিড়ালরা খাবারের খোঁজে জনবসতিতে আসতে শুরু করে। সে সময় জমিতে ইঁদুরের উৎপাত ছিল। সেসব ইঁদুরকে তাড়া করতে করতেই একসময় বিড়ালরা মানুষের বস্তিতে এসে পৌঁছায়। ওই সময় জমিতে থাকা ইঁদুরগুলো বিড়ালের প্রিয় খাদ্য হওয়ার পাশাপাশি মানুষের জন্য একটি বড় সমস্যার কারণ ছিল। বিড়াল সেগুলোকে মেরে ফেলে। তৎকালীন সময়ের মানুষ আর বিড়ালের মাঝে একটা সখ্যতা গড়ে ওঠে এবং তারা আস্তে আস্তে একে অপরের প্রতি আরও আপন হতে শুরু করে। বর্তমান বিশ্বে পোষা প্রাণীর তালিকায় বিড়াল এক নম্বরে অবস্থান করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শুধুমাত্র বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে এক বনি ইসরায়েলের নারীকে কবরে আযাব দেওয়া হয়। মহিলাটিকে আযাব দেওয়া হয় কারণ বিড়ালটিকে বন্দী করে রাখা অবস্থায় সেই মহিলা বিড়ালটিকে পানাহার করতে দেয়নি, তাকে কোনো খাবার খেতে দেয়নি, যার কারণে বিড়ালটি মারা যায় এবং এর ফলে তার কবরের শাস্তি নেমে আসে। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো বিরাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বিড়াল সর্বদা নাপাক বস্তু হতে দূরে থাকার চেষ্টা করে। বিড়াল হচ্ছে এমন এক প্রাণী যে কিনা মানুষের আশেপাশে ঘুরতে পছন্দ করে। আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের সাথে অত্যন্ত ভালো আচরণ করতেন। তাই আমাদেরও উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে চলা এবং বিড়ালের সাথে সুন্দর আচরণ করা। আর কোনো বিড়াল যদি অত্যন্ত হিংস্র হয়ে যায় এবং মানুষের সাথে খারাপ আচরণ করতে শুরু করে, তবে সেটিকে না মেরে অন্যত্র দূরে কোথাও রেখে আসা শ্রেয়।
A B twenty four Bangla ও বাঙালির পাশে।